যাকে নিয়ে প্রশ্ন করব তাকে খুব শ্রদ্ধা রেখেই বলছি, একটা শব্দ ব্যবহার করব, শব্দটা হয়তো অনেকের কানে লাগবে, কিন্তু এটা খুব মজার ছলে নেবেন। তিনিও jadavpur বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। পরবর্তীকালে তিনিও jadavpur বিশ্ববিদ্যালয় শুধু নয়, গোটা বাংলায় আপনার মতোই এসএফআই সাধারণ সম্পাদক ছিলেন। Srijan Bhattacharya ডক্টর সুজন চক্রবর্তীকে এমন ল্যাং মারল jadavpur থেকে, তাকে দমদমে লড়তে হচ্ছে শীলভদ্র দত্ত সৌগত রায়ের সঙ্গে। দরকার ছিল?
আমি বলছি যে ভরত তো রামের পাদুকা নিয়ে রাজ্য চালিয়েছিল। কেউ যদি খোঁজখবর রাখেন তিনি জানবেন যে সুজন চক্রবর্তী শুধু আমার রাজনৈতিক নেতা নন, আমার জীবনেরও অভিভাবক অনেক প্রশ্নে, পার্টিকুলারলি সুজনদা। ছাত্র আন্দোলনে আমার এই যে বিস্তীর্ণ কাজ করার সুযোগ পেয়েছি পশ্চিমবঙ্গ জুড়ে, তার পিছনে সুজনদার বড় অবদান আছে। এবং সুজনদার সাথে আমার এই jadavpur এর প্রশ্নেও প্রায় প্রত্যেক দিন কথা হচ্ছে, পরামর্শ নিচ্ছি বিভিন্ন বিষয়ে। সুজনদা jadavpur এর বিধায়ক ছিলেন, বারুইপুরের বিধায়ক ছিলেন, jadavpur এর সাংসদ তো ছিলেন বটেই, দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের পার্টির সম্পাদক ছিলেন। তো ফলত সুজনদার হাতে তালুর মতো চেনা, সেই অভিজ্ঞতাটা যতটা পারা যায় কাজে লাগানোর চেষ্টা করছি। বরং আমার ধারণা এটা আমার খানিকটা সুবিধা যে সৃজন উচ্চারণ করতে করতে কেউ তো কখনো কখনো সুজন বলে ফেলছেন মাইকে উচ্চারণ করতে করতে। সৃজনের নামে যে কটা ভোট সেটা তো আসবেই, সুজন বলেও যে কটা ভোট সেটাও আমাদের ঝুলিতে আসবে। এবং আমি তার সাথে আমি সুজনদাকেও বলেছি এটা যে দমদমটাও এবার আমাদের অপ্রত্যাশিত ভালো ফল হবে। আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। jadavpur এর জন্য তো আমরা লড়ছি বটেই, মুর্শিদাবাদ অসাধারণ ফল হবে, শ্রীরামপুর অসাধারণ ফল হবে, এরকম বেশ কয়েকটা সিট আমি ধরে ধরে বলে যেতে পারি, যার মধ্যে অবশ্যই দমদম। আমরা সকলে তাকিয়ে আছি যে সুজনদা জিতবেন, এবং আমার ব্যক্তিগত অভিভাবক, আমাদের অভিভাবক সুজন চক্রবর্তী আরেকবার সাংসদ হিসেবে, তিনি তো ঠিক jadavpur এর নেতা নন, তিনি গোটা রাজ্যের বাম আন্দোলনের নেতা, সেলিমদার মতো। সেলিমদা যেরকম ঠিক কোনো একটি কেন্দ্রে তাকে বাঁধলে সেটা তার প্রতি সুবিচার করা হয় না, সেই রকমই মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা পার্লামেন্ট কাঁপাবেন আবার। আমরাও রাজনীতির ছাত্র হিসেবে, তাদের ছাত্র হিসেবে তাদের দিকে তাকিয়ে আছি।
দু হাজার চোদ্দো দু হাজার উনিশ যেখানে সুজন চক্রবর্তী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো প্রার্থী হয়েছিল, সেখানে এবারে আপনার উপরে ভরসা রাখছে। তো সেই কতটা ভরসা আপনি জোগাতে পারবেন, নাকি লাল ঝান্ডা আবার আগের মতো ফিকে হবে, কি মনে হয়?
না, খুব ফিকে হওয়ার আশঙ্কা আমি করছি না। এটা ঠিক যে প্রার্থীর আমাদের পলিটিক্যাল সিস্টেমে, আপনি একটা সিরিয়াস প্রশ্ন করেছেন, আমাদের পলিটিক্যাল সিস্টেমে ঠিক প্রার্থীকে সামনে রেখে ভোট হয়, কিন্তু প্রার্থী যে একমাত্র নির্ণায়ক ফ্যাক্টর হয় তা নয়। অর্গানাইজেশন, পার্টি, বিশেষত সরকারি দলের ক্ষেত্রে তার আরও পাঁচটা অ্যাডমিনিস্ট্রেশন, আর সে দল যদি তৃণমূল হয় তাহলে তার আরও পাঁচ রকম হুমকি ধমকি, এই সমস্ত ফ্যাক্টরকে এক জায়গায় এনে তো ভোট হয়, ভোট মেশিনারি বলতে যেটা বোঝায়।
আমরা যারা বিরোধী রাজনীতি করে বড় হয়েছি, আমার প্রজন্মটা, আমরা সেই অর্থে সরকারি ক্ষমতার মধ্যে দিয়ে আসিনি। আমরা বিরোধী রাজনীতির মধ্যে রাস্তায় থাকা, জেল খাটা, মারধর খাওয়া, এই গোটা প্রজন্মটা, মীনাক্ষীদি বলুন, দীপ্সিতা বলুন, প্রতিকূর বলুন, প্রত্যেকে, সায়ন, আরও যারা যারা আছে। ফলত এইটা আমাদের একটা সুবিধে যে আমাদের রাস্তায় থেকে রাস্তায় ঘষে লড়তে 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 আমরা আমাদের মতো করে বড় হচ্ছি। আমার ধারণা এই স্ট্রিট ফাইটের অভিজ্ঞতা যাদবপুরে এবারে খানিকটা বাড়তি আমাদের সাহায্য করবে। আর প্রার্থী হিসেবে আপনি যেটা বললেন ঠিকই, jadavpur গুরুত্বপূর্ণ সিট, সেখানে আমি পার্টির কাছে কৃতজ্ঞ। পার্টি এর আগেও সিঙ্গুরে আমাকে সুযোগ দিয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি সিটে লড়তে পাঠিয়েছিল, যাদবপুরে পাঠিয়েছে। যাদবপুরের ক্ষেত্রে আমার খানিকটা বাড়তি অ্যাডভান্টেজ, আমি যাদবপুরে বড় হয়েছি, জন্মেছি। আমি সেদিন কোথায় একটা বলছিলাম, আমার প্রথম জীবনে রোজগার ক্লাস সেভেন এইটে খেপ ফুটবল খেলতে গিয়ে বারুইপুরের পাশে একটা মাঠে একটা পঞ্চাশ টাকার একটা মিষ্টির প্যাকেট।
আমি তো আরেকটু বাড়িয়ে বলবো, সাউথ পয়েন্ট, নবনালন্দা, jadavpur বিশ্ববিদ্যালয়, বিখ্যাত একটা গান আছে না, আমার প্রথম সবকিছু জানে jadavpur, প্রথম প্রেম, প্রেম ভেঙে যাওয়া, সবকিছু তো যাদবপুরকে ঘিরে।
একদম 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 তাই সবটাই jadavpur জানে আমার প্রথম সব কিছু। ফলত যাদবপুরেরও অনেকটা না হলেও খানিকটা আমি জানি, যেটা আমাকে কাজ করার ক্ষেত্রে খানিকটা বাড়তি সুবিধা দেবে। এই সবটা মিলিয়ে সৃজন মানুষের কাছে যাচ্ছে, এবং আমার ধারণা মানুষ খানিকটা, অভিভাবকরা খানিকটা নিজের ছেলের মতো করে, সন্তানের মতো করে সন্তান স্নেহে ডেকে নিচ্ছেন, আমাকে গ্রহণ করছেন। এবং প্রার্থী হিসেবে তাতে যেটুকু সুবিধা পাওয়া যায় সেটুকু আমি পাবো বলেই আমার আত্মবিশ্বাস। কিন্তু হ্যাভিং সেড that, আমার রাজনীতি, আমি কোন কথাগুলো নিয়ে যাচ্ছি, যে কারণে আমি ধরো প্রথম দিন, এখন তুমি জিজ্ঞাসা করলে বলে, কিন্তু আমি প্রথম দিন থেকে আমি যাদবপুরের ঘরের ছেলে বলে প্ল্যাকার্ড হাতে নেমে পড়িনি। কারণ ঘরের ছেলে ঘরের মেয়ে ওইগুলো তাদেরকেই বলতে হয় যাদের রাজনীতিটা দুর্বল থাকে, তখন তাদের ওই সব সেন্টিমেন্টে সুরসুরি দিতে হয়। ওটা কথোপকথনে এসেছে, কখনো কথায় একরকম।
তীরটা কি সায়নের দিকে?
আমি কারোর দিকে কোনো কথা বলছি না, আমার পরিষ্কার কথা, আমি রুজি রুটির লড়াই নিয়ে নেমেছি। জিনিসের দাম, চাকরি, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট, জল, আলো, নিকাশি, মানুষের থেকে মানুষ এমপির থেকে যে সার্ভিস প্রত্যাশা করে তা যাদবপুরের মানুষ পাননি। সেই জায়গাটা ফুলফিল করার চেষ্টা করব প্রথম দিন থেকে, এই প্রমিস নিয়ে নেমেছি। আপাতত মনে হচ্ছে jadavpur গ্রহণ করেছে।
ঠিক আছে, তাহলে যে আত্মবিশ্বাসী বললেন, তাহলে এই যাদবপুরের মধ্যেই তো ভাঙড় পড়ছে, সেখানে নওশাদ সিদ্দিকী জোটের মধ্যে না আসায় কোথাও কি আত্মবিশ্বাস একটু কমলো?
না, জিতবো, জেতার রাস্তাটা একটু কঠিন হলো ম্যাক্সিমাম। এইটু আমার এটা খোলাখুলি বলতে কোনো অসুবিধা নেই যে jadavpur মানে সাতটা বিধানসভা, তার মধ্যে ভাঙড় পড়ে। ভাঙড়ে একুশ সালে সংযুক্ত মোর্চার বিধায়ক হিসেবে বামপন্থীদের ভোটে, ISF এর ভোটে তো বটেই, আরও কারুর কারুর ভোটে নওশাদ সিদ্দিকী তৃণমূল বিজেপির বিকল্প হিসেবে জিতেছিলেন।
এখন নওশাদ সিদ্দিকীর দলকে যদি ভাঙড়ে পাশে পেতাম, পাশে পাই আজও আমি আশা ছাড়তে রাজি নই, তাহলে যাদবপুরে তৃণমূল বিজেপিকে হুট আউট করে দেওয়ার লড়াইটা আমাদের আরেকটু সহজ হয়। কিন্তু এখন ধরো আমি, আমার ফোনের রিংটোন হচ্ছে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। কেউ যদি নিজের রিংটোন বানিয়ে নেয় যে আমাকে আমার মতো থাকতে দাও, নিজেকে নিজের মতো গুছিয়ে দাও, আমার আমার তো কিছু করার নেই। আমি কেবল অ্যাপিল করতে পারি that good sense will prevail. ভাঙড়ে তৃণমূল বিজেপি কোনোভাবে সুবিধা পেয়ে গেলে সেটা ভাঙড়ের ISF কর্মী সমর্থকরা যারা গত তিন বছর চার বছর রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আইএসএফকে দাঁড় করিয়েছেন, আমি তো এটা কোনো দল ভাঙানোর জায়গা থেকে বলছি না, ISF কর্মী সমর্থকদের ঘরবাড়ি লুট হয়েছে, তাদের নামে প্রচুর পুলিশ কেস, এই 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 ক্যান্ডিডেট হওয়ার পরও ISF কর্মী তাকে আক্রমণ করেছে, আমি তাকে নিয়ে গিয়ে থানায় এফআইআর করিয়েছি। তো এই ধরনের বিভিন্ন প্রশ্নে তাদের কর্মী সমর্থকদের বিপদের মুখে তারা ঠেলে দেবেন, ফেলে দেবেন, এটা নিশ্চয় তারাও নেতৃত্ব হিসেবে বিবেচনা করবেন আরেকবার। আমার নির্দিষ্ট কথা, আমি যদি ভাঙড়ে গিয়ে বলি যে আমি নওশাদ সিদ্দিকীর থেকে বেটার তৃণমূল বিজেপিকে বুঝে নিতে পারবো, বা আমি যদি বহরমপুরে গিয়ে বলি আমি অধীর চৌধুরীর থেকে বেটার তৃণমূল বিজেপিকে বুঝে নিতে পারবো, সেটার খুব মানে দাঁড়ায় না। সেরকমই jadavpur, টালিগঞ্জ, সোনারপুর, বারুইপুর, ভাঙড় সব মিলিয়ে কেউ যদি বলেন যে আমরা লাল ঝান্ডার থেকে বেশি তৃণমূল বিজেপি বিরোধী হতে পারবো এখানে, সেটারও খুব মানে দাঁড়ায় না। jadavpur, এবং শুধু যাদবপুরের ক্ষেত্রেও না, শ্রীরামপুর, মুর্শিদাবাদ, তমলুক, আরও বিভিন্ন জায়গায় ওনারা প্রার্থী দিয়েছেন, যেগুলো ওনাদেরও আরেকটু রিকনসিডার, পুনর্বিবেচনা করার আবেদন আমি খুব নতমস্তকে সবিনয় আমি তাদের কাছে অতীতেও রেখেছি, আবার রাখতে চাই। বিশেষত ভাঙড়কে মাথায় রেখে, যেখানে আপনাদের এমএলএ আছেন স্ট্যান্ডিং, আপনাদের কর্মী সমর্থকরা বিপদে পড়ে যান, তৃণমূল বিজেপি যদি বিরোধী ভোট ভাগাভাগি হয়ে যায় ওরা সুবিধা পেয়ে যাবে, সেটা তো আপনাদের কর্মীদের খুব ভালো হবে না। এটা নিশ্চয়ই ISF নেতৃত্ব বুঝবেন। যদি তারা নাও বোঝেন, ফাইনালি ISF এর কর্মী সমর্থকদের সাহায্য আমি চাইব, এবং সেটা মানে আমি বলছি যে একতরফা নয়, আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত ভাঙড়ের ISF কর্মী সমর্থকদের তৃণমূল বিজেপির আক্রমণের মুখে তাদের সাথে, তাদের পাশে দাঁড়িয়ে লড়ব, এই ওয়াদা নিয়ে আমি তাদের পাশে থাকব।
খুব সুন্দরভাবে জবাব দিলে, কিন্তু একটা জিনিস আমাকে জিজ্ঞেস করতেই হবে আপনাকে। অনেকে বলছে ISF এর সঙ্গে এই গোটা গোটা বিষয়টা ভেসে গেল দুজনের জন্য। এক দীপ্সিতা ধর, দুই Srijan Bhattacharya. তার কারণ তার কারণ যারা অতি বামপন্থায় বিশ্বাস করে তারা মনে করে দীপ্সিতা ধর এবং Srijan Bhattacharya আগামী দিনে এ রাজ্যে বামপন্থার ক্ষেত্রে তাদের যে মতাদর্শ তাদের ক্ষেত্রে অন্যতম শত্রু হয়ে দাঁড়াতে পারে। মানেন এটা? দীপ্সিতা ধর এবং সৃজন ভট্টাচার্যের জন্য ভেঙে গেল ISF এর জোট।
এখন অতি বামপন্থী আমি শুনিনি এটা, কেউ যদি থেকে থাকেন এবং তারা যদি ইম্পেন্ডিং ফ্যাসিজমের মুখে নরেন্দ্র মোদী বা mamata banerjee র থেকে সৃজন বা দীপ্সিতাকে বেশি বড় শত্রু মনে করেন, সেটা তাদের রাজনৈতিক পরিপক্কতার প্রশ্ন, সেটা নিয়ে তখন আরও পাঁচটা আলোচনা করতে হয়। আমি এই মুহূর্তে আমি নিশ্চিত দীপ্সিতাও এই কথা বলবে, আমাদের কাজ ISF কে অ্যাটাক করা নয়, এটা ওনাদের গুড সেন্সের কাছে, ওনাদের শুভবুদ্ধির কাছে আমরা এখনও অ্যাপিল রাখতে চাই। এবং শুধু jadavpur বা শ্রীরামপুর তো নয়, মুর্শিদাবাদে ক্যান্ডিডেট দেওয়া মোহাম্মদ সেলিমের মতো মানুষ লড়ছেন, যিনি প্রথম দিন থেকে ISF তৈরি হওয়ার পর সবথেকে বেশি সমালোচিত হয়েছিল, সবথেকে রাদার যখন ভয়ানক সমালোচিত হচ্ছে, সবথেকে বেশি যদি কোনো মানুষ ISF এর পাশে দাঁড়িয়ে থাকেন সেই লোকগুলোর নাম বিমান বসু, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র। তাহলে তিনি যেখানে লড়ছেন সেখানে গিয়ে ক্যান্ডিডেট দেওয়া, আরও এখানে ওখানে সেখানে, এগুলো তো অঙ্কের ভিত্তিতে হয়। কোন এলাকায় কোন গ্রাম পঞ্চায়েতে কার কতটা শক্তি, কোন পৌরসভায় কার কতটা শক্তি, কোথায় কে কতটা ভোট পেতে পারে, কার সাংগঠনিক ব্যাপ্তি কতটা, তো সেই সব মাথায় রেখে আমাদের পার্টি আমরা সব মিলিয়ে ISF কে তিন চার পারলে পাঁচ অবধি ছাড়তে রাজি ছিলাম। আমি যা শুনেছি, আমি তো এই দ্বিপাক্ষিক মিটিংগুলোয় ছিলাম না, আমার নিজেরও নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে কথা হয়েছে সেই সময়, আমিও তাকে আবেদন করি যে কথাটা আপনাদের সামনে অন ক্যামেরা বললাম, যে যেটুকু যা বোঝাপড়ার অসুবিধা হচ্ছে সেগুলো দ্রুত মিটুক, আমরা সবাই চাইব, কিন্তু যাদবপুরের ভাঙড়ের ISF কর্মীদের কথাও মাথায় রাখা উচিত, ISF নেতৃত্বের সবাই মিলে একসাথে লড়া উচিত। তো সেইটা আমি এখনও আশা করি যে তারা
আপনিও যেরকম যেরকম শুনেছেন আমিও সেরকম শুনেছি। সেখানে মোহাম্মদ সেলিম ছিলেন এবং বিমান বসুর মতো বর্ষিয়ান নেতা ছিলেন, আরও অনেকে ছিলেন। সেখানে বলা হয়েছিল শ্রীরামপুর এবং যাদবপুরটা ISF কে ছেড়ে দেওয়ার কথা, অথবা মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে ISF প্রার্থী দেবে না, কিন্তু শ্রীরামপুর এবং যাদবপুরে নেবেন। কিন্তু আপনাদের পার্টি তা নস্যাৎ করে দিয়েছে। তার কারণ তারা মনে করেন যে দীপ্সিতা ধর এবং Srijan Bhattacharya তারাই আগামী দিনের পার্টির ভবিষ্যৎ।
না, এটা
এক কথায় সৃজন এবং দীপ্সিতা ধরের জন্য ভেস্তে গেল ISF এর সঙ্গে বামেদের জোট।
এটা আপনার কনক্লুশন হতে পারে, কিন্তু আমার ধারণা আমার জায়গায় অন্য কেউ দাঁড়ালে বা শ্রীরামপুরেও দীপ্সিতার জায়গায় অন্য কেউ দাঁড়ালেও আমাদের পার্টির এটাই অবস্থান থাকত। এটা ব্যক্তি নিরপেক্ষ একটা স্ট্যান্ড পয়েন্ট। jadavpur লাল ঝান্ডার পুরনো জায়গা, যাদবপুরের কম্পোজিশন, যাদবপুরের ইতিহাস, যাদবপুরের বামপন্থীদের সাংগঠনিক শক্তি, এই সবটা মাথায় রেখে যাদবপুরটা বিজেপি ছেড়ে দিন, বিজেপি আমি ধরছি না যাদবপুরের প্রশ্নে, তৃণমূলকে বুঝে নেওয়ার শক্তিটা তো লাল ঝান্ডা। তাহলে সেখানে অন্য কেউ যদি এসে বলে সেটার খুব মানে দাঁড়ায় না। তো ঠিক যেভাবে আমি যদি ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের মাঝখানে বা প্রাণগঞ্জে বা পোলের হাটে মাঝখানে দাঁড়িয়ে আমি যদি বলি যে বাকিরা কেউ নয়, আমিই পারবো, একমাত্র আমি পারবো, এবং আমি আর কাউকে অ্যালাউ করবো না আমার সাথে গাড়িতে উঠতে, আমিই বুঝে নেবো তৃণমূলকে, সেটাও যেমন আজকের দুনিয়ায় বাস্তবতা না, সেই রকমই jadavpur লোকসভা সমুদ্রের ভোট, পুকুরের ভোট না। তাহলে সমুদ্রের ভোটে সমুদ্রে সাঁতার কাটতে জানে এমন জাহাজ, এমন জাহাজ, এমন নাবিক চয়ন করাই তো শ্রেয়। ফলত আমি জানি না ওনাদের কারা এটা বুঝিয়েছে। আমি স্টিল আমি এখনও আপনার এই আলোচনা হ্যাভিং সেড এভরিথিং, আমি চাইবো আপনার সাথে এই আলোচনার মাধ্যমেও আমি বার্তা দিতে চাইব যে দ্রুত যেটুকু যা মিসম্যানেজমেন্ট আছে আসুন আমরা একসাথে মিটিয়ে নিয়ে jadavpur, শ্রীরামপুর আমরা একসাথে লাল ঝান্ডার নেতৃত্বে তৃণমূল বিজেপির বাইরে একটা তৃতীয় পরিসর তৈরি করার লড়াইটা লড়ি।